আইসা দেখছি যে আমার মামাই ঘরে, আমার মামি যে আমাকে খবর দিল কেমন এমন, এই আর পোলাটার নাম কি জানি, শরীফ। শরীফ মানে হাতুরা নিয়ে আসছে, আরো আবিজুবি পকেটে করে নিয়ে এসে, ওটি কি কইতে পারুম না, হাতুরাটা কিন্তু আমি রাখছি, আমার কাছে আছে। ও মানে মনে করেন না, আমার মামারে আমরা ধরে রাখছি, আমার মামারে ঘরে, আমার মামারে দৌড়িয়ে মারতে আহে, মানে অনেক মানুষ ভিড়ে গেছে, কেউই কিন্তু অগরে ধরতে পারে নাই। পরে আমার এইবারই নানা ছিল, মান্নান এখন, হ্যাঁ, এবারে ডাক দিছে, কয়ে মারামারি করন কি ভালো? আমিও কইছি, আমি ওরা মামা ডাকছি তো আবার, আমি কই, মামা মারামারি করা ভালো না, এখান থেকে যাও গিয়া, মারামারি করলে কি ভালো কমেন? সে এলাকারই তো মানুষ, এক জায়গারই তো মানুষ, মারামারি করো না। ও মানে না, ও আমারও সকালে হাতুড়া দিয়ে বাড়ি দিতে লইছে, এই হাতুড়া আমার কাছে এখনো আছে। এতটুকুর ভিতরে আসিলাম, অনেক মানুষ এনে ভিড়ে গেছে। ভিড়ে যাওয়ার পরে ওরা মানাইছে, অনেকবার কইছে সরে যাওয়ার লিগে, ওরা সরে নাই। মানে যার হুন্ডাটা, হ্যাঁ, এনতে চাপি দিছে, চাপি দেওয়ার পরে হুন্ডাটা ওদিকে নিছে, নেওয়ার পরে ও আমরা লাথি মাইরা হুন্ডাটা বেটা ঠালাই দিছে, বেটাও ফিরে গেছে, বেটা এনে কইছে দারোগার সাথে। পরে যাওয়ার পরে ওরা উড়াইতেও দেয় না হুন্ডাটা, ও নিতে চাইছে, নিতেও দেয় নাই। পরে সবাই সরে গেছে, ওই হুন্ডা হলো চলে গেছে। চলে যাওয়ার পরে ওরা দুইজন এখানে ছিল, সবাই সবার যার যার মতো চলে গেছে। আমার মামা ঘাস কাটতে চলে গেছে। আমরা কিন্তু এখানেই আসছিলাম, ওরা দেখছি ওরা সরে নাই। ওরা দুইজনে এই কাম করছে, দোনোটা ভাই, দোনোটা ভাই এটা ফুরা দিছে হুন্ডাটা। এতটুকুর মাথায় আমরাও ছিলাম এখানে, আমরা দেখছি, কিন্তু আত্মকের ডরে কেউ আগুয়ায় না, ওগরে অনেক কিন্তু ভয় পায়, ওরা বাবা টাবা খায় এরকম করে, অনেক নেশা করে। আজকে কয়দিন ধরে নেশা করে আমার মামার উপরে হামলাটা আনছে আর কি।